বড় সর্বনাশ, সত্যি কথা বলতে এত বড় সর্বনাশ কি আমাদের সাথেই হতে হয়? এত এত স্বপ্ন দেখেছি আমি, কতই না স্বপ্ন, সব স্বপ্ন আমার একদম ভেঙে চুর মার হয়ে গেল। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো আজকে আমার নতুন ঘর থেকে স্টার্ট করলাম ভিডিওটা। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমে শুরুতেই বলে নিচ্ছি যে তোমাদের কালকে আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই কিন্তু এখনও ছুটি পায়নি, ওর কিন্তু টিকিটও কনফার্ম হয়ে গেছে। মানে কি বলবো আর, টিকিট যদি মানে ট্রেন মিস করে তাহলে পুরো বহুত সমস্যা হবে, বহুত সমস্যা। তো অত জিনিসপত্র নিয়ে ও কীভাবে আসবে ভগবানই জানে। তো যাই হোক, আজকে থার্ড টাইম ও অ্যাপ্লাই করেছে, তো আজকে কিন্তু ওর একদম ফাইনাল খবর আসবে যে ওর ছুটি কনফার্ম হচ্ছে নাকি হচ্ছে না। আর দেখো, ধরো যদি পাঁচ দিন পরে ছুটিটা কনফার্ম হয়, আমাদের অনেক রকম থাকে, মানে কি বলবো আর, প্রথমে থাকে যে এটা করবো সেটা করবো ওটা করবো, মানে প্ল্যানিং আর কি থাকে আমাদের অনেক রকম। তো সেই প্ল্যানিংগুলো যখন ভেস্তে যায়, মানে এতটা যে মন খারাপ হয় কি বলবো আর। দেখো পাঁচ দিন পরে তো সে আসতেই পারে, কিন্তু আমাদের যে কত প্ল্যানিং আছে সেটা কি হবে বলো। তো এই হচ্ছে ব্যাপার, প্রচণ্ড টেনশনে আছি। চলো কাজ বাজ করি, তারপরে তো খবর এলে তো তোমাদের সাথে শেয়ারই করব। আর যদি খবরটা আসে তাহলে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি মানে কয়েকটা দিন, জাস্ট কয়েকটা দিনের মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু চলে আসবে, মানে হাতে গোনা দু তিন দিন আর কি। যদি আজকে ছুটি কনফার্ম হয় হাতে গোনা দু তিন দিন, দু তিন দিন পরেই তোমাদের দাদাভাইকে দেখতে পারবে। আর যদি টিকিট কনফার্ম না হয় আমার চোখ দিয়ে পুরো বন্যা বইবে, আরও যে কত কিছু হবে আমি নিজেও জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি কিন্তু টুকটাক কাজ বাজ করতে লেগেই গেছি। আর এবার বাবার বাড়িতে এসে আমি তেমন কাজ বাজ কোনো কিছু করিনি। প্রত্যেকবার এসেই কিন্তু কাজ বাজ প্রচণ্ড করি, কিন্তু এবার কিন্তু কাজ বাজ করিনি বলতেই চলে। বাড়ি আসার থেকে তো তোমরা জানোই অনুষ্ঠান আদি লেগেই আছে। প্রথমে তো দাদার আশীর্বাদ হলো, তারপর থেকে তো তিন দিন থেকে আমাদের জগদ্ধাত্রী পূজার অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, তো সেখানেই আর কি যাওয়া আসা এগুলোই চলছে। তো দেখো আমাকে কয়েকজন কমেন্ট করেছিল, তো সেগুলোর কমেন্টের আমি কিছু রিপ্লাই দিতে চাই। তো একজন লিখেছিল, দিদি দিদি একটা স্টিলের খাট কিনে রেখো, তুমি আর দাদাভাই ওখানে আর কি থাকতে পারবে, মানে বাবার বাড়িতে যে ঘরটা হয়েছে নতুন ঘরটা আমাদের জন্য, তো সেটার কথা বলছে। দেখো অবশ্যই একটা স্টিলের খাট নেওয়া যায়, কিন্তু কি বলতো আমাদের অলরেডি বাবা যে ঘরে থাকে সেখানে বাবার একটা খাট আছে, আমার ভাই যেখানে থাকে সেখানে একটা খাট আছে, তারপর আমরা যে ঘরে থাকি সেখানে দুইটা খাট আছে। হ্যাঁ, তো অলরেডি আমাদের চারটা খাট আছে। তারপরে এই যে এক্সট্রা আবার নতুন ঘরে আরেকটা চৌকি নেওয়া হলো। তাহলে তোমরা ভাবো মানে এতগুলো আর কি লোক তো সবাই মানে এক এক করে ঘরেই থাকে, এক এক করে বিছানায় থাকে, তবু আর কি যদি এখানে একটা স্টিলের খাট নিই এটা একটা মানে ফাও হয়ে যাবে, যেহেতু একটা আছে। তবু দেখা যাক, কোনো সময় টাকা হলে তখন সে নয় নেওয়া যাবে।
আর একজন কমেন্ট করেছিল যে দিদি ভাই পলা বাঁধানো নিতে পারতে আর কি আমার বিবাহবার্ষিকীতে। তো হ্যাঁ, পলা বাঁধানো আমার আছে অলরেডি, আর যেটা জিনিস আমার নেই আমি আশা করি আর কি সেই জিনিসটা আগে নেওয়ার চেষ্টা করব, তারপরে আর কি ওই যখন আর কি ইচ্ছে করবে যে একগুলো মোটা মোটা পলা বাঁধানো বানিয়ে নিই, তখন আর কি সে নেওয়া যাবে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি চলে এসেছি আমার কিছু টুকটাক কাজ বাজ করার জন্য। আর তোমাদের বলেছিলাম না যে তোমাদের দাদাভাই আমাকে খবর দিবে কি হবে না হবে, তো সেই খবরের আশায়ও আমি বসে আছি। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা আমাকে দিয়েছে ছোটদি, মানে তোমাদের দাদাভাইয়ের ছোটো দিদি। একটা কিন্তু নাইটিও দিয়েছিল ওই তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে, তো সেই নাইটিটা পছন্দ হয়নি, তো সেই নাইটিটা রিটার্ন দেওয়ার পর আমি বলেছিলাম যে আমাকে একটা সাদা শাড়ি গিফট করো, আমি লাল ব্লাউজের সাথে পরবো। তো বলে নেই আর কি, জানি না আশা আমার পূর্ণ হবে কি হবে না। তো এই শাড়িটা আমি পরতে চেয়েছি যখন আমরা গাড়ি কিনবো আর কি, তো গাড়িটা পুজো দিতে যেতে হবে অবশ্যই, গাড়ি কিনলে তো পুজো দিতে যেতেই হবে। তো সেদিন ভেবেছিলাম তোমাদের দাদাভাই একটা সাদা কুর্তা বা সাদা একটা শার্ট পরবে, আর আমি একটা সাদা শাড়ি লাল ব্লাউজ দিয়ে পরবো। কেমন লাগবে বলো তো বন্ধুরা, কমেন্ট করে কিন্তু জানাবে। আর এই যে দেখো, আমার তো শাড়ি আনলে তো সেই শাড়ির পিছনে যে আমার কত টাকা খরচ হয় বলে বোঝাতে পারবো না। এখন আমি নিজে নিজেই পাড় লাগাচ্ছি, আর সত্যি কথা বলতে সেলাই শিখেছি বলে আমার অনেক টাকা মানে নষ্ট হয় না, নিজেই করি। যেমন ব্লাউজ বানানো, আমি চাইলে কিন্তু এখনও আমি কিছু হাতটা একটু মানে চর্চা করে কিন্তু আমি আবার ব্লাউজ বানাতে পারি, যেমন নাইটি বানাতে পারি, কুর্তি বানাতে পারি, আর তেমন ব্লাউজটাও বানাতে পারি, কিন্তু ব্লাউজটা একটু টাফ আর কি। তো অনেক দিন থেকে থেকে যেহেতু বানানো হয় না, তো কিছুদিন হয়তো চেষ্টা করলে পারবো আবার আগের মতন, কিন্তু ওই যে এখন টাইম হয় না, যেহেতু আমি আরেকটা কাজের সাথে যুক্ত আছি তার জন্যই। তো দেখো বসে আছি আর কিন্তু টেনশন করছি, ইস যদি আজকে ছুটিটা কনফার্ম না হয় তাহলে তোমাদের দাদাভাইয়ের যে ট্রেনের টিকিটটা কেটেছে সেটাও তো লস হয়ে যাবে, তারপরে মানে কিভাবে বাড়ি আসবে না আসবে কি হবে, এত প্ল্যানিং আছে, মানে কি বলবো, আর মাথা কোনো কাজই করছে না। আর সারাদিন তার জন্যই খেতেও ইচ্ছে করছে না, আর কোনো কিছু করতেও ইচ্ছে করছে না। তবু এই যে এগুলো করে রাখি, আবার হুট করে যদি তোমাদের দাদাভাইয়ের ছুটি কনফার্ম হয়ে যায় তখন তো আবার যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি হয়েছে আমার সাথে, চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে প্রায় এরকম দুইটা তিনটার মতন। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি বলবো তোমাদের, আর কালকের ব্লগে বলে দিয়েছিলাম যে তোমাদের দাদাভাই খবর দিবে আজ, আর তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব যে তোমাদের দাদাভাইয়ের থার্ড টাইম যে ছুটিটা ভরেছে তো সেটা অ্যাপ্রুভ হয়েছে কি না। এতটা খারাপ লাগছে আমার, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। যখন থেকে শুনেছি মানে তখন থেকে আমার মানে মানে একদম আমার কিচ্ছু ভাল লাগছে না একদম, সত্যি কি বলবো আর। এত বড় সর্বনাশ, সত্যি কথা বলতে এত বড় সর্বনাশ কি আমাদের সাথেই হতে হয় প্রত্যেকটা বার? ইস, এত বড় সর্বনাশ, ইস।
এত এত স্বপ্ন দেখেছি আমি, কতই না স্বপ্ন, সব স্বপ্ন আমার একদম ভেঙে চুর মার হয়ে গেল। মানে এক সেকেন্ডে একটা ফোন কলে মানুষের সব স্বপ্ন মানে ভেঙে চুরমার হয়ে যায়। চলো বন্ধুরা, বেশি আমি কথা বাড়াবো না, কারণ আমার একদমই কথা বলতে ইচ্ছে করছে না। তো এতটা খারাপ লাগছে যে তোমাদের সঙ্গে আমি কথাটা শেয়ার করব কীভাবে, মানে সেটাও আমি বলতে পারছি না। তবে বলতেই হবে, তোমরা আমার শুভাকাঙ্ক্ষী, তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার ভিউয়ার্স, তো তোমাদের তো আমি এমনিতে সব খবরই জানাই, মানে যা হয় যা না হয়, যেটা করি সেটা না করি সবই জানাই। তো আমি জানি এটাও তোমাদেরকে জানাতে হবে একদমই, কারণ তোমরাই হচ্ছে আমার সব কিছু আর কি। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ার যুক্ত আছি, ভিডিও বানাই, তো প্রত্যেকটা আপডেট তোমরা জানতে চাও। আর তোমাদের দাদাভাই পাঁচ মাস থেকে বাড়িতে আসে না, তো পাঁচ মাস থেকে বাড়িতে আসে না, তোমরা প্রায় বলো দিদিভাই দাদাভাই কখন আসবে, কবে আসবে, তোমাদের একসাথে ভিডিও কবে দেখতে পারবো। তোমরা মানে সত্যি কথা বলতে অনেক অনেক সবাই প্রায় অপেক্ষা করে আছো পাঁচ মাস থেকে যে তোমাদের দাদাভাই কখন আসবে আর আমার সাথে কখন তোমরা ওর ভিডিও দেখতে পারবে। অবশ্যই আমি নিজেও তোমাদের থেকে হয়তো বেশি আমিও অপেক্ষা করে আছি। আমাদের তো জীবনটাই অপেক্ষা করার, তোমরা জানোই, ওই সারা জীবন অপেক্ষা করেই কাটাতে হবে। তো আমিও সেই রকম অপেক্ষা করে আছি যে তোমাদের দাদাভাই ফোন করে বলুক যে ওর ছুটি কনফার্ম হয়েছে কিনা, তোমাদেরকে জানাবো তাহলে সুখবরটা। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কোনোদিনও ভাবতে পারিনি এরকমটা, আমি কোনোদিনও ভাবতে পারিনি সত্যি। তোমাদের আমার বলার মুখ, মানে আমি যে বলবো তোমাদের, সেই বলার মুখটাই আমার আর থাকলো না যে তোমাদের আমি কিভাবে কি বলি এখন। মানে আমার মানে মানে মুখ দিয়ে আমার কথা বেরোচ্ছেই না যে তোমাকে তোমাদের আমি এত খারাপ খবরটা দিব। সত্যি একটা করে দিন যে কিভাবে যায় সেটা আমি জানি, আর তারপরে যদি এরকম খবর শুনতে পারি তো তখন মানে মানে বুকটা মানে পুরো ফেটে যায়, মানে ভিতরে বুকটা পুরো ফেটে যায়, এরকম অবস্থা সত্যি। তখন থেকে যখন থেকে আমি শুনেছি তখন থেকে আমার কেঁদে কেঁদে অবস্থা একদম শেষ, কাউকে বলাও যায় না কোনো কিছু কথা, সওয়াও যায় না। তো চলো আমি আর বকবক করবো না। তো আমি এখন তোমাদের বলে দেই যে তোমাদের দাদাভাই আমাকে ফোন করে কি বলেছে। তো সবাই রেডি শোনার জন্য? Sorry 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 আমি একটু বেশি মানে ওভার অ্যাক্টিং করে নিয়েছি, মানে আমি অ্যাক্টিংটা আমি জানি আমার হয়তো ভালো হয়নি, হ্যাঁ একদমই ভালো হয়নি, তবুও চেষ্টা করেছি। কোনো টাইমও তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করা হয়নি, তো একটা প্র্যাঙ্ক বলতে পারো, তো সেই প্র্যাঙ্কটা করলাম। তবে আমি আর হাসি আটকাতে পারলাম না, তো তার জন্যই তোমাদেরকে বলে দেই, ফাইনালি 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 তোমাদের দাদাভাই কিন্তু জেলখানা থেকে বেরিয়ে পড়েছে। আমি ওটাকে জেলখানাই বলবো। তো জেলখানা থেকে বেরোয়া মানে আমি জানি যে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তারপরে জেলখানা থেকে বেরিয়ে পড়েছে, এখন তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। তো ও কিন্তু বেরিয়ে পড়েছে, তার মানে তোমরা বুঝতে পারছো যে কদিনের মধ্যে তোমাদের দাদাভাই বাড়িতে আসছে। আর এই যে দেখো পুরো জলের বোতল, জলের বোতল আমি এইভাবে জল ভরিয়ে এইভাবে এই, এই যে দেখো এইভাবে ভরিয়ে এমন করে এমন করে এমন করে দিয়ে দিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে একটু কান্না কান্না ফেসে বলবো যে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে না, আমি খুবই দুঃখে আছি। হ্যাঁ, তো সেটা আর হলো না, মানে লাস্ট টাইম আমি হেসেই ফেললাম। তো যাই হোক, আমার প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরকম প্র্যাঙ্ক কোনোদিনও করা হয়নি তোমাদের সঙ্গে, এবারই ফার্স্ট টাইম এরকম প্র্যাঙ্ক করলাম। আর এরকম প্র্যাঙ্ক সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই আমার সাথে কোনোদিনও করে না। এই যে ছুটি কনফার্ম হওয়া, ছুটি ক্যান্সেল হওয়া, বাড়ি আসবো না, এগুলো কিন্তু প্র্যাঙ্ক তোমাদের দাদাভাই একদমই করে না। তো আমি তোমাদের সাথে করলাম, এই প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সুখবর, তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে আসছে, আর আমি কাল চলে যাবো শ্বশুরবাড়িতে, কাল চলে যাবো শ্বশুরবাড়িতে, তোমাদের দাদাভাই তারপরে চলে আসবে আর কি। যেহেতু ও বেরিয়ে পড়েছে, তিন দিন টাইম টাইম লাগবে আসতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর জানাও যে তোমরা তোমাদের দাদাভাই এলে কী কী ভিডিও দেখতে চাও, তো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আমি জানি এবার আমি এবার আমি খুবই ব্যস্ত থাকবো, খুবই ভেজালে থাকবো, তোমরা ভাবতেও পারবে না, মানে ভালো মতন ভিডিও দিতে পারবো কি পারবো না সেটাও জানি না, কিন্তু তবু তার মাঝখান থেকে চেষ্টা করবো আর কি কিছু টুকটাক ভিডিও দেওয়ার। তো তোমরা কিন্তু আমাদের ভুলে যেও না, তো আমরা যেটুকু পারবো ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। আর আমার ফেসবুকে যাও, রাখি রয় জয়িতা রয়, সেখানে আমার অনেক শর্ট ভিডিও আছে। আর ফেসবুকে আর ইউটিউবে ইউটিউবে কিন্তু আমার সব ব্লগ ভিডিওগুলো আসে, ওই দিকে তোমরা অত ব্লগ ভিডিও দেখতে পারবে না। আমার ইউটিউবে ব্লগ ভিডিও আসবে। আর আমার ফেসবুক আর কি পেজে যেটা রাখি রয় জয়িতা রয় আর একটা Joyitasagar শর্ট বলে আছে, তো ওখানে কিন্তু আমার শর্ট ভিডিও অনেক আসবে, খুব সুন্দর সুন্দর। তো তোমরা কিন্তু এখন থেকে কিন্তু চোখ রেখো। তো দেখো এখন রাত্রি হয়ে গেছে, আর আমার ছোটো কাকু বাড়ি এসেছে, মানে বাইরে ছিল, তো মিষ্টি টিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে, তো সেটাই খাচ্ছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।